হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের জিওগ্রাফির 190 পৃষ্ঠার এমসিকিউ, এসিকিউ, স্তম্ভ, শুদ্ধ অশুদ্ধ সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। একটু প্রশ্নগুলি শুনে তোমাদের সঙ্গে মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্ন, এবং যে প্রশ্নগুলি তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজন, 3 নাম্বার, 2 নাম্বার এবং 5 নাম্বার, সেগুলি আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে তুলে ধরবো, তোমরা দেখে নাও। 1 নাম্বার, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হলো? উত্তর হবে মাজুলি। এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। পর্বত আরোহণে সমস্যার সৃষ্টি হয়? উত্তর হবে খ নাম্বার, ক্রেভাসের উপস্থিতিতে। প্রশ্ন, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হলো? উত্তর হবে হাইগ্রোমিটার। বৈপরীত্য উত্তাপে নেমে আসা শীতল বায়ুটি হলো? উত্তর হবে ক্যাটাবেটিক বায়ু। সমুদ্রের অধিক লবণাক্ত জল প্রবাহিত হয়? উত্তর হবে অন্তঃস্রোত রূপে। পরের প্রশ্ন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো? উত্তর হবে 24 ঘন্টা 52 মিনিট। পরের প্রশ্ন, স্ক্রাবার ব্যবহার করা হয়? উত্তর হবে শিল্পের বায়ুকে শোধনের জন্য। ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে তা হলো? উত্তর হবে কর্কটক্রান্তি রেখা। প্রদত্ত কোনটি বহুমুখী নদী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য নয়? উত্তর হবে জল দূষণ নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের পশ্চিমে নদী বিধৌত উর্বর প্লাবন ভূমিকে বলে? উত্তর হবে রোহি। পরের প্রশ্ন, ভারতের একটি রবি শস্য হলো? উত্তর হবে গম। ধান, পাট এগুলি কিন্তু খারিফ শস্য, শুধু এখানে গমটাই হবে রবি শস্য। পরের প্রশ্ন, সব শিল্পের মেরুদণ্ড বলা হয়? উত্তর হবে লৌহ ইস্পাত শিল্পকে। সবচেয়ে জনবহুল শহর হলো? উত্তর হবে মুম্বাই। এখানে যে কটা দেওয়া তার মধ্যে মুম্বাই হলো সবচেয়ে বেশি। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো? উত্তর হবে IRS।
এবার শুদ্ধ অশুদ্ধ। 1 নম্বর, পলল ব্যজনী উচ্চগতি ও মধ্যগতির সংযোগস্থলে দেখা যায়। উত্তরটি সঠিক। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত হয়, বেশি হয়। উত্তরটি ভুল। সূর্য, চন্দ্র ও পৃথিবী সরলরৈখিক অবস্থাকে সিজিগি বলে। উত্তরটি সঠিক। শহরাঞ্চলের বর্জ্য শহরের বাইরে জমা করার পদ্ধতিকে কম্পোস্টিং বলে। উত্তরটি ভুল। ভারতের সর্বোচ্চ মালভূমি হল ডেকান ট্র্যাপ। উত্তরটি ভুল। অসমে ভারতের সর্বাধিক চা উৎপন্ন হয়। উত্তরটি সঠিক। পরের প্রশ্ন, ভারতে সার্ভে অফ ইন্ডিয়া নামক সংস্থাটি টোপোগ্রাফিক্যাল ম্যাপ প্রস্তুত করে। উত্তরটি সঠিক। এবার উপযুক্ত স্থানে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। 1 নম্বর, দুটি হিমবাহের মিলনস্থলে যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে ড্যাশ গ্রাবরেখা বলে। উত্তর হবে মধ্য। শূন্যস্থানে লিখবে মধ্য। পরের প্রশ্ন, জলপ্রপাতে বেশি পরিমাণ জল প্রবাহিত হলে তাকে ক্যাটারাক্ট বলে। শূন্যস্থান বললে ক্যাটারাক্ট, কয় জফলা আকার, টয় আকার, বসর আকার, কয় টয়, ক্যাটারাক্ট বলে। পরের নাম্বার, ট্রপোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী অঞ্চলকে ড্যাশ বলে। উত্তর হবে স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোপজ এখানটা লিখবে। পরের প্রশ্ন, ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়। উত্তর হবে ল্যাব্রাডর। শূন্যস্থান হবে ল্যাব্রাডর স্রোতের। পরের প্রশ্ন, যে সকল বর্জ্য জীবাণু ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়ে জল ও মাটি বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে। উত্তর হবে জৈব ভঙ্গুর। পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ড্যাশ। উত্তর হবে কন্যাকুমারী। পরের প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলা হয়। কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলা হয়। এবার একটি বা দুটি শব্দ উত্তর দাও। 1 নম্বর, সংকীর্ণ তরবারি সদৃশ বালিয়াড়ি কী নামে পরিচিত? উত্তর হবে সিপ বালিয়াড়ি। সিপ বালিয়াড়ি। 2 নম্বর প্রশ্ন, স্থলবায়ু কখন প্রবাহিত হয়? উত্তর হবে রাতের বেলায়। স্থলবায়ু কখন প্রবাহিত হয়? রাতের বেলায়। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম লেখো। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম। উত্তর হবে কর্ণাটকে কুঞ্চিকল জলপ্রপাত। কর্ণাটকের কুঞ্চিকল জলপ্রপাত। পরের প্রশ্ন, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম হলো, উত্তর হবে ডিভিসি, বা এটাকে বলা হয় দামোদর ভ্যালি কর্পোরেশন। বাংলায় এটাকে এইভাবে লিখতে পারে দামোদর নদ, দামোদর নদের পরিকল্পনা বা দামোদর নদীর পরিকল্পনা, এইভাবে লেখা যায়। বিভিন্নভাবে লিখতে পারো, যেটা খুশি তোমাদের লিখতে পারো। পরের প্রশ্ন, ICAR এর সম্পূর্ণ নাম কি? Indian Council of Agriculture Research. পরের প্রশ্ন, ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? উত্তর হবে চেন্নাই। পরের প্রশ্ন, ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? উত্তর হবে গুজরাটের গির। পরের প্রশ্ন, মৌজা মানচিত্রের স্কেল কত? মৌজা মানচিত্রের স্কেল কত? উত্তর হবে 16 ইঞ্চিতে 1 মাইল। এবার স্তম্ভ, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। 1 নাম্বার নন্দা দেবী, উত্তর হবে 4 নাম্বার হিমাদ্রি হিমালয়। পরের নাম্বার সুবর্ণরেখা, উত্তর হবে 3 নাম্বার হুড্রু জলপ্রপাত। 3 নাম্বার চিকমাগালুর, উত্তর হবে কফি গবেষণাগার, 1 নাম্বার কফি গবেষণাগার। 4 নাম্বার বিশুদ্ধ কাঁচামাল, উত্তর হবে তুলো। এখানে দেখো প্রশ্নগুলি প্রত্যেকটা 2 নম্বর প্রশ্ন কিন্তু বেশ ভালো প্রশ্নই তোমাদের এখানে দিয়েছে। তার মধ্যে তোমাদের অধঃক্ষেপণ, বান ডাকা, ল্যান্ডফিল, কৃষি বন সৃজন, সেন্সর, অনুসারী শিল্প, কচ্ছের রণ, বর্জ্য ব্যবস্থার সংজ্ঞা, উপগ্রহ চিত্র, যে প্রশ্নগুলি বললাম এগুলি তোমরা অবশ্যই একটু ভালো করে পড়ে যেও। যদি তোমাদের কারো কারো কোনো উত্তর জানা না থাকে অবশ্যই কমেন্টে লিখো, আমি তোমাদেরকে উত্তরগুলি দিয়ে দেবো। এবার এরপরে আছে 3 নাম্বার করে প্রত্যেকটা মান, এগুলো দেখে নাও। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ, বৈপরীত্য উত্তাপ, বর্জ্য ব্যবস্থা 3টি প্রয়োজনীয়, পূর্বঘাট পশ্চিমঘাট প্রধান পার্থক্য। এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো করে করবে, এগুলি কিন্তু পরীক্ষা আসার মতো। যদি কোনোটা তোমাদের উত্তর খুঁজে না পাওয়া বা কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে লিখো, আমি তোমাদেরকে এগুলি উত্তর দিয়ে দেবো।
এবার 5 মান, প্রশ্নের মান 5। এগুলোর মধ্যে দেখো এই প্রশ্নগুলি কিন্তু অত দরকারি, তোমাদের পরীক্ষায় আসবে, সেগুলি বলছি, সেগুলি একটু দেখে যেও। যেমন পার্বত্য হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো ভূমিরূপের চিত্র সহ আলোচনা, 3-4টে ছবি সহ তোমরা লিখবে তাহলে হয়ে যাবে, এটাও দরকারি। উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং ট্রপোস্ফিয়ারের, এই প্রশ্নটিও দরকারি। চিত্র সহযোগে পরিচালনা নৈশলক্ষ্যে বৃষ্টিপাত, এটাও দরকারি প্রশ্ন। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ বর্ণনা করো, এটাও দরকার। এখানে যে 4টি প্রশ্ন, 4টি ভালো করে করো, হয়তো মাধ্যমিক পরীক্ষা তোমার প্রশ্ন করলে এখান থেকে এই প্রশ্নগুলি থেকে অবশ্যই কমন পাবেই পাবে। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব ও গুরুত্ব লেখো, এটিও দরকারি প্রশ্ন। ভারতে কার্পাস চাষের অনুকূল পরিবেশ, এটাও দরকারি। এটার থেকে বেশি দরকারি হয়তো গম এবং চা, এগুলি বেশি দরকারি, কিন্তু এটাও করবে ভালো করে। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প অগ্রগতির কারণ, এটিও দরকারি। ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, এটিও দরকারি। ম্যাপ পয়েন্টগুলি তোমাদেরকে আমি কয়েকদিন পরে আমি ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও, বা চ্যানেলেও দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো, দেখে নিও। এবার 193 পৃষ্ঠা পরের সেট আর কি। 1 নাম্বার, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে গিলবার্ট। দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে, উত্তর হবে জল বিভাজিকা। বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে যে জলবায়ু অঞ্চলে, উত্তর হবে নিরক্ষীয়। ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো, উত্তর হবে মিস্ট্রাল। এল নিনোর প্রভাব দেখা যায়, উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। মরা কোটাল হয়, উত্তর হবে শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। ফ্লুরাইড নির্গত হয় যে শিল্পকেন্দ্র থেকে, উত্তর হবে সিরামিক। ভারতের সাতপুরা যে ধরনের পর্বত, উত্তর হবে স্তূপ পর্বত। গুজরাট রাজ্যের লবণাক্ত কর্দমাক্ত জলভূমি যে নামে পরিচিত, উত্তর হবে রান। রোজউড গাছ জন্মায় যে অরণ্যে, উত্তর হবে চিরহরিৎ। ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, উত্তর হবে শীতকালে। পরের প্রশ্ন, গোমতী নদীর তীরে অবস্থিত একটি শহরটি হলো, উত্তর হবে লখনৌ। ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, উত্তর হবে বেঙ্গালুরুকে, এটিও অত্যন্ত দরকারি প্রশ্ন। ট্রপোশিটের সূচক সংখ্যা 73 হলে মানচিত্রের স্কেল হলো 1:1 লক্ষ। এবার শুদ্ধ অশুদ্ধ। 1 নম্বর, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তি দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে, উত্তরটি সঠিক। মেঘাচ্ছন্ন রাত্রি অপেক্ষা মেঘমুক্ত রাত্রি শীতল হয়, এই উত্তরটিও সঠিক।
প্যাংগং এক প্রকার স্বাদু জলের হ্রদ, উত্তরটি মিথ্যা। দুর্গাপুরকে ভারতের রুরো বলা হয়, উত্তরটি সত্য। গঙ্গা সমভূমি প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে, উত্তরটি সঠিক। ভাগীরথী এবং অলকনন্দা নদীর মিলনস্থান হল দেবপ্রয়াগ, উত্তরটি সঠিক। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, উত্তরটি সঠিক। এবার শূন্যস্থান পূরণ। 1 নম্বর, নীল নদের বদ্বীপ ড্যাশ আকৃতির, উত্তর হবে ধনুক আকৃতির। পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারার বাহিত নুড়ি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মধ্যে ভূমিরূপকে ড্যাশ বলে, উত্তর হবে এস্কার। পরের প্রশ্ন, কোন স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বৎসরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত? উত্তর হবে দক্ষিণ গোলার্ধে। পরসল এক মাটি ড্যাশ বর্ণের হয়, উত্তর হবে ধূসর। পরের প্রশ্ন, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, উত্তর হবে ক্লোরোফ্লুরোকার্বন, ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি। পরের প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলা হয়, উত্তর হবে কোয়েম্বাটুর, এটা আগের সেটেও কিন্তু ছিল। পরের প্রশ্ন, জিওস্টেশনারি স্যাটেলাইট ড্যাশ বরাবর অবস্থিত, উত্তর হবে নিরক্ষরেখা। একটি বা দুটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? উত্তর হবে ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত। 2 নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলের কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? উত্তর হবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতায়। পরের প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম? উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন, একটি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ দাও। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত ইউরেনিয়াম। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? উত্তর হবে গোদাবরী নদী। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? উত্তর হবে তামিলনাড়ু।
পরের প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? উত্তর হবে 74.04%। পরের প্রশ্ন, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের নাম লেখো। উত্তর হবে রক্তমাখা তুলো, ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ। এবার স্তম্ভ, বাম দিকের সঙ্গে ডান দিক। 1 নাম্বার তাল, উত্তর হবে পশ্চিম হিমালয়ের হ্রদ। 2 নাম্বার ঝুম চাষ, উত্তর হবে মৃত্তিকা ক্ষয়। 3 নাম্বার চিকমাগালুর, উত্তর হবে কফি গবেষণা কেন্দ্র। 4 নাম্বার বারাণসী, উত্তর হবে ডিজেল রেল ইঞ্জিন। এবার এখানে দেখো অত্যন্ত দরকারি বেশ কিছু প্রশ্ন আছে, আমি প্রশ্নগুলি বলছি, তোমরা এগুলি যদি উত্তর না পাও অবশ্যই কমেন্টে লিখবে। যেমন হিমশৈল কি, বান ডাকা, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, দুন বলতে কি বোঝায়, মৌসুমি বিস্ফোরণ কি, অনুসারী শিল্প কাকে বলে, ভগ্নসূচক স্কেলের ব্যবহার লেখো। এই যে প্রশ্নগুলি আমি উচ্চারণ করলাম এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে রেডি করবে। কোনো উত্তর না জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখো, আমি পরের ভিডিওতে উত্তরগুলি দিয়ে দেবো। পরের প্রশ্ন 3 নাম্বার দেখো, এগুলি দেখে নাও। এগুলির মধ্যে দেখো দরকারি প্রশ্নগুলো বলছে যে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণ, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী কী, বর্জ্য পরিমাণ হ্রাস কীভাবে হয়। পরের প্রশ্ন, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝায়, ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা লেখো, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। এই যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি কিন্তু তোমরা 3 নাম্বারের জন্য রেডি করে রাখো। এগুলো কিন্তু 3-এর প্রশ্নগুলি কিন্তু 2-এও আসে, এগুলি রেডি করো। যদি উত্তর কোনোটা অসুবিধা হয় অবশ্যই কমেন্টে লিখবে। এবার 5-এর প্রশ্নগুলি দেখো, এই প্রশ্ন যেগুলি বলবো সেগুলি কিন্তু দরকারিগুলি বলবো, সেগুলি তোমরা একটু শুনে নাও। যেমন 1 নাম্বার, হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, 3টা বা 4টা ভূমিরূপের চিত্রসহ শিখবে, এটা কিন্তু পরীক্ষার জন্য দরকারি। পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলি উৎপত্তি ও গতিপথ বর্ণনা করে, এটিও দরকারি প্রশ্ন। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য, এটা যদি কারো অসুবিধা হয় তো বাদ দিয়ে দিতে পারো, অন্যগুলোই তোমার কমন পেয়ে যাবে। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলো ব্যাখ্যা, এই প্রশ্নটা কিন্তু পড়তে হবে। তাহলে এখান থেকে 1, 2 এবং 4 নম্বরটা পড়ো, এগুলি দরকারি প্রশ্ন। এবার পরের সেটে দেখো, এটা ছিল প্রাকৃতিক পার্ট, এটা হলো আঞ্চলিক পার্টে। উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলি প্রাকৃতিক বৈশিষ্ট্য পার্থক্য লেখো। ভারতের পলি মৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য আলোচনা করো। গম উৎপাদনের অনুকূল পরিবেশ, এটি খুব ভালো করে করো। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণ, এটি দরকার ভালো করে। 3 আর 4 অবশ্যই ভালো করে করো, 1 আর 2টা একটু দেখে রেখো।
এবার দেখো ম্যাপ পয়েন্টিং, এগুলি আমার এর আগের ভিডিওতে দেখো দেওয়া আছে, কয়েকটা ভিডিও আগে ম্যাপ পয়েন্টিংয়ে দেওয়া আছে। যদি কারো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে লিখো, আমি এটা আমার যদি কোনোটা তোমাদের বার করতে অসুবিধা হয় ম্যাপ পয়েন্টিং কমেন্টে লিখো, আমি অবশ্যই নতুন করে আবার আরেকটা ম্যাপ পয়েন্টিং দিয়ে দেবো। এই ছিল তোমাদের দুটি সেটের সম্পূর্ণ সমাধান। কারো কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে।